নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। কাল তো রাখি ছিল, প্রথমে সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো রাখির দিনে প্রথমে ঠাকুরের হাতে রাখি পরিয়ে আজকে শুভ দিনটি শুরু হলো। আর দিদিভাইয়ের সিংহাসনটা কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখেছে। আর এই যে এটা আমার রাখির লুক, রাখি বলে কথা, একটু ট্র্যাডিশনাল সাজেই নিজেকে সাজিয়ে তুলেছি, তাই একটু শাড়ি পরে গুছিয়ে নিলাম। নিয়ে এবার রাখি সমস্ত কিছু গুছিয়ে নেব। প্রথমে এই যে রাখিগুলো ট্রেতে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে পাঁচ রকম মিষ্টি, জল, ধান, দুব্য আর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়েছে। আর এই যে ভাইরা সবাই পাঞ্জাবি পরে রেডি হয়ে বসে পড়েছে, আমরাও একটু বসে পড়লাম ভাইদের সাথে একটু সুন্দর সুন্দর ছবি তুলে নেব তার জন্য। এই সব দিনগুলোতেই সবাই এক জায়গায় হওয়া যায়, যে যেখানেই থাকি না কেন সবাই আজকে এক জায়গায় হই তো খুব ভালো লাগে। আর এবারের দিনটা তো খুব স্পেশাল, কারণ এবার সবাই মিলে চলে এসেছি বড়দি ভাইয়ের বাড়িতে রাখিটা সেলিব্রেশন করব তার জন্য। তো সবাই মিলে কিন্তু খুব মজা করছি আমরা। এবার রাখিটা পরিয়ে দেব। প্রথমে এই যে এটা আমার বড় ভাই, ওর নাম রাজা, ওকে প্রথমে তিলক পরিয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে তারপর প্রদীপের তাপ দিয়ে ওকে রাখিটা পরিয়ে দিলাম। রাখি পরানো হয়ে গেলে একটু মিষ্টি মুখও করে দিলাম। যে কোনো শুভ কাজ মিষ্টি মুখ ছাড়া তো ইনকমপ্লিট, তাই ওকে একটু মিষ্টি মুখও করিয়ে দিলাম। তারপর এই যে এটা আমার ছোট ভাই, ওর নাম রানা, ওকেও রাখিটা পরানোর জন্য প্রথমে একটু তিলক পরিয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে এই যে ভাইকেও রাখিটা পরিয়ে দিলাম। তারপর ওকে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার সবথেকে ছোট ভাই, ওর নাম ছোট্টু, তো ওকেও আশীর্বাদ করে রাখিটা পরিয়ে দিলাম। এগুলো সবই কিন্তু সবই কিন্তু ওদের ডাক নাম। তারপর রাখি পরানো হয়ে গেলে এই যে ভাইদের সাথে একটু ছবি তুলে নিচ্ছে। আর এই যে ওরা আমাকে প্রণাম করছে সেটাও একটু আনন্দ করার জন্য ভিডিও করে রাখলাম। তারপর এই যে আমার বড়দি ভাইও সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে একে একে সব ভাইদেরকে, বড় ভাই, রাজা, রানা, ছোট্টু সবাইকে রাখি পরিয়ে দিল। তারপর সবাই মিলে গিফট আদান প্রদান করলাম, কারণ গিফট পেতে তো সবারই ভালো লাগে, সেটা ছোট হোক আর বড় হোক। ভাইরাও কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছে। তারপর রাখি পরানো হয়ে গেলে এই যে সবাই মিলে একটুখানি ছবি তুলে নিচ্ছি, মজা করে নিচ্ছি আমাদের রাখি পরানো দেখে। এই যে আমার ছেলেরও আবদার, ওকে রাখি পরাতে হবে। ওর যেহেতু এখনও পাঁচ বছর হয়নি, আমাদের মধ্যে পাঁচ বছর না হলে রাখি পরাতে নেই, তাই ওর মামা ওকে একটু রাখি পরিয়ে দিল, তাতেও কিন্তু খুব খুশি। সামনের বার আমার ছেলেও রাখি পরবে। এই যে তারপর জামাইবাবু, জামাইবাবুর ভাইও বসে পড়েছে, ওদেরকে বোন রাখি পরিয়ে দিচ্ছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে। এই সব মুহূর্তগুলোই খুব ভালো লাগে। এই যে ভাই বোনের অটুট সম্পর্ক, এগুলো দেখলে কিন্তু খুব মন প্রাণ সব জুড়িয়ে যায়। দিদিভাইও ওর দেওরের হাতে রাখি পরিয়ে দিচ্ছে, এটা দিদিভাইয়ের দেওর, ওর নাম বেচু, তো ওর হাতে রাখি পরিয়ে দিল। তারপর সবাই মিলে রাখি পরানো হয়ে গেলে এই যে জামাইবাবু হাই করছে সবাইকে, তো হাসি মজা করছি, খুব ভালো লাগছে। এবার যেহেতু সবাই একসাথে, তো খুব সুন্দর কাটছে। তারপর এই যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। রান্নাগুলো কিন্তু খুব সুন্দর রান্না করেছিল দিদিভাই, বেচু, জামাইবাবু, মণি সবাই মিলে রান্নাটা খুব সুন্দর করেছিল। তারপর সবাই মিলে এই যে মজা করলাম। তো আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।